চুরি, ছিনতাই, রাহাজানি এবং মহিলাদের শ্লীলতাহানি করার উদ্দেশ্যে বিভিন্ন সময়, কখনো সকালবেলায়, কখনো সন্ধ্যাবেলায়, কখনো গভীর রাতে, কখনো ভোর রাতে তারা যে ধরনের তাণ্ডব চালাচ্ছে তারই প্রতিবাদে আজকে আমরা এখানে বিক্ষোভ দেখালাম।
ড্রাগস বিক্রি করতে করতে হুমকি এবং পরবর্তীকালে তারা বাড়িতে ঢুকে অত্যাচার করছে।
সম্প্রতি মাটিগাড়া এলাকায় চুরির ঘটনায় এক যুবককে গ্রেপ্তারের পর আদালতে নিয়ে যাওয়ার পথে ধৃত খোশ মেজাজে নানান পোজ দিতে থাকে। পাশাপাশি সেই যুবক প্রকাশ্যে মন্তব্য করে যে সে চুরিতে বিশ্বাসী নয়, ছিনিয়ে নেওয়াতে বিশ্বাসী। সেই সঙ্গে সেই যুবক এটাও জানায় যে সে খুনের উদ্দেশ্যে গিয়েছিল। যদিও যুবকের এ ধরনের আচরণ ও বক্তব্যে যুবক মানসিক ভারসাম্যহীন কিনা কিংবা যুবক নেশাগ্রস্ত অবস্থায় এসব মন্তব্য করেছে কিনা সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে। তবুও যুবকের এই আচরণে স্থানীয় বাসিন্দারা আতঙ্কিত। পাশাপাশি মাটিগাড়া এলাকা মাদক কারবারের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। মাদক পাচার থেকে শুরু করে চুরি, ছিনতাই ও খুনের মতো ঘটনা একের পর এক ঘটেই চলেছে বলে অভিযোগ। এই সমস্ত কারণে আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। প্রতিবাদে ক্ষুব্ধ হয়ে রবিবার রাতে মাটিগাড়া থানায় বিক্ষোভ দেখিয়ে স্মারকলিপি প্রদান করল ভারতীয় জনতা পার্টির মাটিগাড়া দুই নম্বর অঞ্চল কমিটি। বিজেপি নেতা নান্টু পাল বলেন, মাটিগাড়া এলাকা ড্রাগসের মুক্তাঞ্চল হয়ে উঠেছে। এছাড়াও দিনের পর দিন চুরি এবং দুষ্কৃতীর তাণ্ডব বেড়ে চলেছে। কোনো রকম রং না দেখে এই সমস্ত দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে হবে, তা না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামা হবে।
আজকে বিশেষত আজকে মাটিগাড়ার বিভিন্ন এলাকায় যে দুষ্কৃতিকারীরা চুরি, ছিনতাই, রাহাজানি এবং মহিলাদের শ্লীলতাহানি করার উদ্দেশ্যে বিভিন্ন সময়, কখনো সকালবেলায়, কখনো সন্ধ্যাবেলায়, কখনো গভীর রাতে, কখনো ভোর রাতে তারা যে ধরনের তাণ্ডব চালাচ্ছে তারই প্রতিবাদে আজকে আমরা এখানে বিক্ষোভ দেখালাম ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং আমাদের আইসি সাহেবকে আমরা আজকে ডেপুটেশন জমা দিলাম।
মূলত কি কি বিষয়ের উপর আজকে ডেপুটেশনগুলো দেওয়া?
এই বিষয়ে এই কিছুদিন আগে এখানে আমাদের থানার পাশে একশো মিটার দূরত্বে আমাদের গরুহাটিতে সেখানে বিট্টু নামে একটা ছেলে তার বাড়িতে চুরির উদ্দেশ্যে গিয়েছিল এবং সেখানে যখন সে সফল হয়নি পরবর্তীকালে তাকে অ্যারেস্টও করা হয়েছে, কিন্তু সে প্রকাশ্যে হুমকি দিচ্ছে যে আমি তো চুরির উদ্দেশ্যে গিয়েছিলাম ঠিকই, কিন্তু আমি মার্ডার করার উদ্দেশ্যেও গিয়েছিলাম। এত বড় কথা। কিছুদিন আগে আপনারা দেখেছেন এখানে মাটিগাড়াতে একেবারে নাকের ডগায় থানার পাশেই একটা স্কুল ছাত্রীকে যেভাবে নৃশংসভাবে খুন করেছে এবং এটা মানে স্বাভাবিক হয়ে গেছে ব্যাপারটা, মনে হচ্ছে অতি সহজে এটা করা যাবে। তাই প্রকাশ্যে সাংবাদিকদের সামনে সে যেভাবে হুমকির কথা বলছে, এটা আমরা আতঙ্কিত এবং এলাকার সাম্প্রদায়িক সম্প্রীতিও বিনষ্ট হওয়ার জন্য এটা যথেষ্ট। তাই আমরা স্যারকে ডেপুটেশন দিলাম এবং বললাম এই পরিবেশটাকে যাতে কোনোভাবে আর উত্তেজিত করা না হয় এবং শান্তি শৃঙ্খলা বজায় থাকে, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকে। এবং এখানে বিশেষ কিছু মানুষ তারাই ঘটনা ঘটিয়ে চলছে। কিছুদিন আগে আবার তুলসীনগর, আমাদের মাটিগাড়া অঞ্চলের মধ্যেই পড়ে তুলসীনগরে, সেখানে একই ঘটনা ঘটছে এবং যার বাড়িতে যাওয়া হচ্ছে তাদেরকে পরে শাসানি দেওয়া হচ্ছে, তোমরা যদি থানায় যাও, তোমরা যদি সাংবাদিকদের কাছে বলো, তোমরা যদি এই নিয়ে বিরোধ করো, তোমাদের ধরে ধরে মারবো। তাহলে এত বড় ঘটনা, এটা কি আমরা পশ্চিমবঙ্গে আছি না আমরা কোথায় আছি? এখানে কি কোনো প্রশাসন আছে? এই আমাদের সন্দেহ হয়।
এখানে কিছুদিন আগে একটা নাবালিকাকে ছাত্রী মারা গেল, সারা পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মানুষ জানে। পরপর আমার লিডারদের, সাধারণ মানুষকে বাড়িতে যে হুমকি দিচ্ছে, চুরি হচ্ছে। আমি একটু থানায় এসে জানতে পারলাম থানার আইসির পরিবারের লোকেরও ল্যাপটপ চুরি হয়ে গেছে। আর কি বলতে পারবো? তো এইগুলো জায়গায় আমরা বলছি যে এরা এতটা সাহস হয়েছে, ড্রাগস বিক্রি করতে করতে হুমকি এবং পরবর্তীকালে তারা বাড়িতে ঢুকে অত্যাচার করছে। আমরা আজকে শান্তিপূর্ণভাবে তাদেরকে ডেপুটেশন দিলাম।
कल क्या किया था?
हाँ, कल आओ, मर्डर करने गया था लेकिन नहीं हुआ।
कल क्या किया था?
अच्छा, तो फिर उसके बाद अभी क्या करना है?
तो उसका भी वीडियो कर दीजिए ना मेरा साथ।
हाँ।
वो लोग वो लोग कौन है? वो लोग भी मीडिया वाला है क्या? हाँ, क्या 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 रिकवरी रिकवरी हो गया तो।
हाँ, वही तो, तो क्या कर पाए? इतना चोरी करके सब करके भी आप कुछ नहीं कर पाए।
अरे चोरी नहीं करता है यार हम लोग, चोर मत बोलो यार, चोरी करने वाला नहीं है, छीनने वाला है, छीन के खाएगा, पुष्पा नहीं।
तो सामान कहाँ, सामान सामान वहाँ से कौन लेके आया? तो इसी वर्ष कर दीजिए।
हाँ, नाम है पुष्पा, झुकेगा।